হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গিগাবাইটের এইট্টি ফাইভ motherboard repair করব। তো আপনারা যারা motherboard, desktop, laptop motherboard servicing করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া যারা আপনারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এখন আপনারা তাদেরকে দেখাবো আমরা ডেস্কটপ motherboard গুলো কীভাবে রিপেয়ার করি এবং আমরাই সরাসরি কাজগুলো করে থাকি ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard এর। তো আপনারা যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে সার্ভিসিং করতে পারবেন। প্রধানত দেখতেছি যে আইসিটি মুসপেকগুলোর সোর্স এবং ড্রেন শর্ট, অর্থাৎ মুসপেকগুলোর সোর্স এবং ড্রেন একেবারেই শর্ট, কেননা গেট যেহেতু শর্ট, হুম গেটও শর্ট, মানে সোর্স এবং গেটে লাগাই দিচ্ছি শর্ট, একদমই শর্ট। তাহলে ভাববেন মূলত যে আইসিটা ঠিকঠাক আছে কিনা, বা আগে মূলত আইসিটা তুলে ফেলবো, যে বিআরএম আইসিটি আমি তুলে ফেলবো যে আইসিটি ঠিকঠাক আছে কিনা। সেক্ষেত্রে আপনাদেরকে অনেক সময় আইসি চেঞ্জ করতে হবে, যদিও আইসির যদি ভোল্ট ঠিক থাকে কিন্তু ডাটাগুলো ঠিক থাকে না, তার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি আইসিটি আগে তুলে ফেলবো, যে দেখবো যে শর্টটা আছে কিনা। তো যারা ট্রাবল শুটিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। এছাড়া আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো পাঠিয়ে দিতে পারেন এবং ল্যাপটপগুলো পাঠিয়ে দিতে পারেন। এই যে আমি প্রথমত আইসিটি তুললাম, ভিআরএম আইসিটি তুললাম, তারপরে দেখতেছি যে মুসপেকগুলো শর্ট কিনা, তো তারপরেও দেখতেছি মুসপেকগুলো শর্ট, অর্থাৎ আমরা এখন মুসপেকগুলো চেঞ্জ করব। তো এখন আমি মূলত এই motherboard এর মুসপেকগুলো চেঞ্জ করব এবং পুরোনায় motherboard গুলো motherboard এ মুসপেকগুলো লাগিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আশা করি আপনাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে অনেক ভালো লাগে এবং আপনাদের ভালোবাসার জন্য আমি ভিডিওগুলো খুবই আপলোড করি এবং প্রতিনিয়ত ভিডিও দিই। তো আপনারা যারা আমাদের সার্ভিসিং কাজ শিখতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে অবশ্যই সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে পারবেন। এছাড়া যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা রয়েছেন, যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই কাজগুলো পাঠিয়ে দিতে পারবেন। এখন আমি মুসপেকগুলো তুলব। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিসিং করে থাকি। তো যারা সার্ভিসিং কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। এছাড়া যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখেন এবং আপনাদের যাদের কম্পিউটারের সমস্যা অবশ্যই আপনারা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের কম্পিউটার কী ধরনের সমস্যা, তখন আমরা কিন্তু আপনাদের যে ভিডিওগুলো নিয়ে আমরা কিন্তু ভিডিওগুলো তৈরি করব। আর অবশ্যই আমরা লাইভে কাজগুলো দেখাই এবং আমরা প্র্যাকটিক্যালি বিশ্বাসী। অনেকে আছে আপনাদেরকে যে দেখাবে যে এটা থেকে এটা প্রবলেম, কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি বিশ্বাসী। যারা প্র্যাকটিক্যাল বিশ্বাস করতে চাচ্ছেন বা প্র্যাকটিক্যাল কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আসতে পারবেন, আমরা একদমই প্র্যাকটিক্যালি বিশ্বাসী। তো এখন দেখতেছি যে গেটটা আবারও শর্ট আছে, অর্থাৎ মুসপেকগুলো সবগুলো মুসপেক্টে তুলতে হবে। তো মেন মুসপেক এবং সাপোর্টিং মুসপেক, এই মুসপেকগুলো তুলতে হবে।
তো অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা নতুন ভিডিও দেখতেছেন, যে আপনারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, আমরা কীভাবে যে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিসিং করে থাকি এবং কীভাবে আমরা motherboard গুলো রিপেয়ার করে থাকি সে তার ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আর আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে। তো এই যে ডেস্কটপ motherboard গুলো, এই যে motherboard গুলো আমি মুসপেকগুলো তুলে ফেললাম। আর আমরা ফেসবুকে প্রতিনিয়ত লাইভে আসি, যারা আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুকে আসবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং আমরা প্রতিনিয়ত যে আপনাদের লাইভে কাজগুলো দেখাই এবং লাইভে প্রতিনিয়ত দেখাবো। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা স্টুডেন্ট নিচ্ছি এবং আপনারা চাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। তো মুসপেকগুলো আমি তুলে ফেললাম, সমস্ত মুসপেক্ট এবং লো মুসপেক্ট এবং আপার মুসপেক্ট, অর্থাৎ সাপোর্টিং মুসপেক্ট এবং মেন মুসপেক্ট, এগুলো আমি তুলে ফেলবো সবগুলো এবং মুসপেক্টগুলো নতুন করে লাগাবো। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, আমরা আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আসলে আপনি আপনারা অবশ্যই অবশ্যই এই যে আমাদের কমেন্ট করবেন আপনাদের কি ধরনের সমস্যা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পিসিগুলোর যে সমস্যাগুলো রয়েছে তারা আপনারা আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই আমাদের ইউটিউবার যেহেতু আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো এই মুসপেকগুলো সুন্দরভাবে তুলে ফেলবো সমস্ত মুসপেক্ট, এবং এরপরে সুন্দরভাবে মুসপেকগুলো লাগিয়ে দেবো এবং লাগানোর পরে সুন্দরভাবে আইসিটি লাগাবো। বেশ ওকে, এই motherboard টি ওকে হয়ে যাবে। তো যারা এটি হচ্ছে বিআরএম সেকশন থেকে, অর্থাৎ বিআরএম সেকশনে যখন প্রবলেম হয়ে থাকে তখন আমরা এইভাবে কাজগুলো করে থাকি। তো যাদের এই ধরনের প্রবলেম হয়ে থাকে, এটা হচ্ছে এই এই সমস্যাটার কারণে আপনার এটিএক্স ফোর পিনের কানেক্টর যখন লাগাবেন তখন কিন্তু অন হবে না। এটিএক্স ফোর পিনের যখন কানেক্টর লাগাবেন তখন কিন্তু অন হবে না।
আমি আশাবাদ মনে করি যে আমাদের চ্যানেল থেকে আপনারা সবচেয়ে ভালো কাজগুলো দেখতে পারেন এবং আমরা সবচেয়ে ভালো কাজগুলো আপলোড করে থাকি। তো আপনারা হয়তো দেখতে পারেন আবার আমাদের যে ল্যাবের ভিডিওগুলো আমরা প্র্যাকটিক্যালি বিশ্বাসী। তো যারা প্র্যাকটিক্যালি বিশ্বাসী অবশ্যই আমাদের যে ল্যাবের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন, যে কোনো কাজের বা যে কোনো সমস্যার কারণে অবশ্যই ফোন করবেন। আমি একদম প্র্যাকটিক্যালি বিশ্বাসী। সবগুলো মুসপেক্ট ফেলাই দেব। এরপরে আমরা রেজিস্টর থেকে motherboard এর রেজিস্টরের কাজগুলো করে থাকি, এছাড়া চিপসেট যে প্রবলেমগুলো সেগুলো করে থাকি। তো যাদের আপনাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা নক করবেন এবং নক করে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। আর যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন বা কিংবা বিভিন্ন আমাদের আশপাশ জেলার মধ্যে রয়েছেন, আমাদের জেলা হচ্ছে নীলফামারী, তো আশপাশ যারা রয়েছেন তারা আপনাকে তারা আমার ল্যাবে আসতে পারেন এবং আমার ল্যাবে আসে কাজগুলো দেখতে পারেন। তো এই যে আমি এখন আমি সুন্দরভাবে এই মুসপেকগুলো তোলানোর পরে সুন্দরভাবে এই মুসপেকগুলো সুন্দরভাবে আবার লাগিয়ে দেব এবং এই নষ্ট মুসপেকগুলো ফেলে দিয়ে আবার নতুন মুসপেকগুলো লাগিয়ে দেব। সবগুলো তুললাম, সবগুলো তোলার পর এখন আমি মুসপেকগুলো লাগিয়ে দেব, অর্থাৎ নতুন যে মুসপেকগুলো সেগুলো আমি লাগিয়ে দেবো এক এক করে। এরপরে আমি আইসিটি লাগিয়ে দেব। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমরা প্রতিনিয়ত যে ডেস্কটপ ল্যাপটপ motherboard এর ভিডিওগুলো দেই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার motherboard এবং সকল প্রকার আমরা রিপেয়ার করে থাকি। তো যারা আমাদের দোকানদার ভাই বোনেরা রয়েছেন তারা খুবই কম প্রাইজের মধ্যে আপনারা সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা আপনারা সাধারণ মানুষগুলো রয়েছেন আপনারাও সার্ভিস করতে পারবেন ভালো প্রাইজের মধ্যে। আমরা যে motherboard এর খরচগুলো আমরা এই আইসি খরচগুলো খুব কম প্রাইজে রাখি। তো যারা আপনারা সার্ভিসিং কাজ শিখতে চাচ্ছেন, বিশেষ করে কেউ কেউ শিখতে চাচ্ছেন, অবশ্যই শিখতে পারবেন। আমরা এই যে সব কিছু মুসপেক্ট লাগানো হলো। লাগানো হওয়ার পর এখন আমি যে এই আইসিটি আমি সুন্দর করে লাগাবো। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই আইসিটি খুব সুন্দরভাবে লাগাবো। তো আবার এই আইসিটি লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর আইসিটি লাগানোর পর সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো এইভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন বা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ যে motherboard গুলো অনেকটাই ভালোভাবে সার্ভিসিং করে থাকি। তো যারা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটে পেজের ভিডিওগুলো মানে শেয়ার করে দিবেন। আমরা সচরাচর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাদের যে ভিডিওগুলো সচরাচর যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদের মাঝে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এভাবে সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিস করে থাকি। তো যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে এই ধরনের কাজগুলো করতে পারবেন। এই যে আমরা এইভাবে কাজগুলো করে থাকি সচরাচর, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এভাবে কাজগুলো করে থাকি, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।